ছেলেরা, তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাৎ কি বেটা? এই অপদার্থ যারা সেজদা দাও না, নামাজ পড়ো না, তুমি জানো মিয়া, যেই কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না, সমস্ত বেনামাজি, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু, এ তো চতুষ্পদ জন্তু বাবা। যে কপালে সেজদা নাই সে শয়তান, যে কপালে সেজদা নাই সে ইবলিস, যে কপালে সেজদা নাই সে মালউন, আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত। কোরআন শরীফে আছে। ইবলিসকে কেন ইবলিস বলে? সেজদা দেয় নাই। শয়তানকে কেন শয়তান বলল? আগে কি তারে শয়তান কইতো? সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান। সেজদা দেয় নাই এখন থেকে ইবলিস। সেজদা দেয় নাই এখন থেকে রজিম, অভিশপ্ত। সেজদা দেয় নাই এই কারণে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, তোর উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত। কি মিয়া সাহেব, কি বলো ভাই, এত লানত নিয়া, আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে, আখিরাত চলবে কেমনে? জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া। একটু ঘুমাইতে পারলাম, একটু খানা দানা খাইলাম, কয়টা টাকা রোজগার করলাম, যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, খালাস, এরই নাম দুনিয়া। এ তো জন্তু জানোয়ারের উপর ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, নাটক, সিনেমা, অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদেগি, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি ছেড়ে দাও বান্দা, ছেড়ে দাও, আমার ইবাদতে লেগে থাকো। কেন নামাজ পড়বা না বান্দা? আল্লাহ যেন জিজ্ঞেস করছে, হায় আমার ইমানদার বা, আমি না তোমারে মুসলমান বানাইলাম, তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে? কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে? ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে? আল্লাহ তাআলার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে? তো আল্লাহ বলেন, আমি তোমার মালিক, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রসুল, কোরআন তোমার কিতাব, ইসলাম তোমার ধর্ম, অতএব তুমি কেন ভুল পথে যাইবা বান্দা? তুমি নামাজ পড়বা না কেন? তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম? হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ? আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম, তাইলে কার জন্য? আমাদের যদি পছন্দ না, ছেলেরা তোমাদেরকে বলি ভাই, ওই দেখো ওই অপদার্থগুলো শুনলো না কথাটা, মোবাইলটারে আলগি দিয়া ধরে রাখছে। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, আরো বলল কিছু মানুষ গাফেল থেকেই যায়, ওনাদের হিসাব হইল যে হাসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া। মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আযাব মাফ, আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আযাব হবে। এই হলো এখনকার হিসাব। এই জন্য যা দেখি, যা যখন যেটা সামনে পাই, আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে, যেটা পাও এইটারে মোবাইলে ধরে রাখবা, মোবাইলে উড়াইবা। কারণ হাসরের ময়দানে প্রত্যেক ফেরেশতা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব, এবারে মোবাইলটা কম্পিউটারে চেক দিয়া ব্যস্ত দুজন। এই না হিসাবটা কি মনে করেন? আজ আমরা এটা মনে করে নিছি, এটা মনে করে নি। মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল? মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে, তো এরপরে কবরের আযাব মাফ। কথা বলেন না? হাসরের ময়দানের বিচার আচার মাফ, তো কি হলো? কি হলো ভাইয়া? আল্লাহ আমাদেরকে বুঝ দান ভাই। অতএব আমরা বোকা না। আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে, খোদার তিরিশ দিন কষ্ট করে চলে। বোকা এই কারণে না, বোকা না ভাইয়া। আপনারা ভাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি চিরা খাইয়া বড় হইছে? তো ও তো বোকা না বাপ। কেমনে সুদে টাকা নিলে, কিস্তিতে টাকা নিলে, কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায়, এটা না বুঝার কি আছে? বুঝে সবাই, কিন্তু কেউ আখেরাতের ভয়ে ছেড়ে দেয়, কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায়। এই হলো তফাৎ। বুঝে না এমন না, প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না, আমি তো ব্যথিত না, তাইলে যেই পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন, তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। মোমেন আর কেউ আমারে না মানুক, তুমি আমার কথাটা মানো, তুমি না মুসলমান, তুমি না এটা।
আমি বললাম এটা।
আল্লাহ তাআলা আমাদের কাছে তাকওয়া চায়। এখন তাকওয়া কি? এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, মানে কি? তাকওয়া মানে কি? তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করা, মানে হলো দুই জিনিস, তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা, পালন করা, এই তাকওয়া। তো আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা মুসলমান, তোমরা যারা মোমেন, আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুনাহ ছেড়ে দাও, সমস্ত ইবাদত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও, তুমি গুনাহ করো না।
আর দশজন যা ইচ্ছা তাই করুক, তুমি নাফরমানি করো না, তুমি আমার পছন্দের বান্দা, আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি, তুমি আসবা ঈমান নিয়া তাকওয়া নিয়ে, আমি আমার পুরাটা জান্নাত, অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দেব, তোমারে বুঝায় দেবো। এই জন্য ভাই দোস্ত আমার, বন্ধু আমার, আমি অনুরোধ, আমার কথা শেষ, আমি এতটুকু কথাই বললাম, গুনাহ ছেড়ে দেই। কেন মিথ্যা বলবেন? কেন নামাজ পড়বেন না? কেন সেজদা দিলেন না বাপ? আল্লাহ তাআলার সাথে এখানে একটা কথা আছে, লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদেরকে, বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তাআলা বলছেন, আপনি শুনেন। তো আল্লাহ তাআলা আমাদের এখানে শুনাইছে, তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা, তোমরা যারা গুনাহ থেকে বেঁচে থাকবা, নেকামলে অভ্যস্ত থাকবা, আমার ওয়াদা ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, আমি আল্লাহ তাআলা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখব।
সুবহানাল্লাহ।
অয়ুন, জান্নাতের নহর, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর, চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব।
সুবহানাল্লাহ।
অফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ তাআলা বলেন, এবং আমি আমার মুত্তাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব।
সুবহানাল্লাহ।
কুলু ওয়াশরাবু হানি আম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ তাআলা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া, কোটি কোটি নাজ ও নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন, বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও, পান করো, বিমা কুনতুম তা'মালুন, তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ, রোজা রেখেছ, সেজদা দিয়েছ, তাহাজ্জুদ পড়েছ, দান সাদকা করেছ, হজ করেছ, গুনাহ থেকে বেঁচে থাকছো, ভিন নারী দেখো নাই, জিনা ব্যভিচারে যাও নাই, মদ জুয়ার আড্ডায় যাও নাই, সুদের টাকা খাও নাই, হারামের টাকা রোজগার করো নাই, বেপর্দা চলো নাই, আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম, তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো।
সুবহানাল্লাহ।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি। শুধু তোমারে না, পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি। তাআলা বলেন, এবার দেখেন এই শেষ কথা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আল্লাহ তাআলা বলেন সমস্ত মিথ্যাবাদী, নাফরমান, পাপী, তাদের জন্য কিয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব।
এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আল্লাহ তাআলা বলেন মিথ্যাবাদীরা, ও আমার নাফরমান বান্দারা, ইয়াউমাইদিন সেদিন কিয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আযাব অপেক্ষা করছে। এই কথাইটা এই সূরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত, এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত এই কথাইটা বারবার কইছে, এক কথা বা দশ বার বলছে আল্লাহ এই আয়াত এটা। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, এই কথাইটা বলছে বারবার। মিথ্যাবাদী নাফরমান, তোমাদের জন্য সেদিন দুর্ভোগ, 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 লাঞ্ছনা, আযাব, আযাব।